সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি অম্বিকা, আমার Smiley Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আর একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে বাজে ঘড়িতে ওই 6টা। মেয়েকে তো স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। গত দুদিন ধরে তো আমি কিছুই করতে পারিনি, আজকেও একদম মানে পারছি না, এরকম অবস্থা, শরীর একদম ভালো নেই, একদম ভালো নেই। মানে আমি যে ভয়েস দিচ্ছি না, এটা প্রচণ্ড কষ্টে, মানে কীভাবে যে দিচ্ছি সে আমিই জানি, মানে কথা বলতেই পারছি না, এত শরীর দুর্বল লাগছে। তো এই যে মেয়েকে রেডি করে দিচ্ছি, মানে মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়ের টিফিনও বানিয়ে দিয়েছি একেবারে। আর মেয়েকে এখন যা সিদ্ধ ভাতটা করে দিচ্ছি। মানে রাত্রিবেলা যখন শুয়েছিলাম মেয়েকে বলেছিলাম হয়তো পরের দিনে স্কুল পাঠাতে পারবো না, তো মেয়ে কিন্তু সকালে উঠে গেছে। তো মেয়ে বারবার বলছিল যে মা তুমি পারবে তো, পারবে তো। তো আমি দেখলাম যে না, অন্তত স্কুলটা পাঠিয়ে দিই, তাহলে কাজটাও করতে পারবো, প্লাস হচ্ছে স্কুলের যে কাজগুলো থাকে ক্লাস ওয়ার্কগুলো, সেগুলো না সন্ধ্যাবেলায় করতে হয়। তো যদি স্কুল অ্যাবসেন্ট থাকে সেটা মেয়ের খুব টাইম ওয়েস্ট হয়ে যায়, ও সেটা বিরক্ত হয়, ভালো লাগে না। তো সেই কারণে আর কি মানে অনেক কষ্ট করেই মেয়েকে রেডি করাচ্ছি। তো দিয়ে আর কি মানে ওকে পাঠিয়ে দেবো। মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি, সাথে একটু আমি লাল চাও করে নিয়েছি, সেটাও খাচ্ছি। মেয়েকে আজকে টিফিনে দিলাম পরোটা আর একটু কুমড়ো আলু সবজি মানে করে ওকে দিয়েছি। ওটা একটু খেতে বেশ পছন্দ করেন, কারণ হচ্ছে মিষ্টি মিষ্টি তো একটু খেতে পছন্দ করে। আর সকালটা না এত টলমল লাগছে কি বলবো, মেয়েরও শরীরটা খারাপ, খুব একটা ভালো নেই, কি আর করা যাবে, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে আর কি। আর মেয়েকে দেখো মানে খাবার টাবার খাইয়ে দিয়েছি, টিফিন তো রেডি করে দিলাম। তো এখন হচ্ছে ওকে মানে চুলটা বেঁধে দিচ্ছি ভালো করে। আর আজকে না সকালে একটু চুলটা ভালো করে তেল দিলাম, কেন কি স্নান করে আসা মানে স্কুল থেকে আসার পর স্নান করার সময় ওকে চুলটা শ্যাম্পু করে দেবো, তো ওই কারণেই দিলাম তেল। মানে চুলটা দেখলাম ভালো মতো তেল নেই, তো সেই কারণে একটু তেল দিয়ে ভালো করে আর কি চুলটা বেঁধে দিচ্ছি। তো তারপর আর কি পাঠাবো। আর এখন ওই বাজে মোটামুটি টাইম হয়েই গেছে, তো ওটাই আর কি বলছি বারবার মেয়েকে টাইম হয়ে গেছে আর এক্ষুনি গাড়ি চলে আসবে, এটা একটা বড় চিন্তা। আর কি বলতো, ওই যে সকালে তাড়াহুড়ো করে তো করতেও পারছি না, আর একদম সকালে উঠতেও পারিনি, লেটও হয়ে গেছে উঠতে। মানে মনে হচ্ছে উঠবো কিন্তু তাও উঠতে পারছি না, এরকম অবস্থা, চোখ খুলতেই পারছে না, এরকম অবস্থা। দুদিন ধরে তো ওর বাবা ছিল, ও সবটাই করে দিচ্ছিল, ওখানে আমি কিছুই করিনি। মেয়ের টিফিন বানানো, মেয়ে যে সকালে ভাত খেয়ে যায় সেগুলো, মেয়ের ড্রেস পরানো, সব কিছু এভরিথিং ওর বাবাই করে দিয়েছিল। ভাগ্যিস ও ছিল, না হলে তো আমার অবস্থা আরোই খারাপ হতো। আর আজকে মানে যে আমি করছি সেটাও অনেক কষ্টে, কিছু করার নেই। আসলে কী বলতো, শরীরটা খারাপ হলো মেন হচ্ছে এমনি তো আমি একটা অসুস্থ মানুষ, তার মধ্যে হয়েছে পরীক্ষা চলাকালীন যে 1-1.5 মাস প্রত্যেক দিন রাত্রে শুতে শুতে প্রায় 1টা 1:30, আবার সকালে ওঠা, আর খাওয়া দাওয়ার অনিয়ম বলতে অনেকটা রাত্রি করে খাওয়া হয়ে গেছে, আবার কোনো কোনো দিন রাত্রে একদমই কিছু খাইনি, এই রকম একটা মানে ইরেগুলার হয়ে গেছে। তো অনেকটাই মানে খারাপ অবস্থা হয়ে গেছে, যেই কারণে না এত আমি অসুস্থ হয়ে পড়লাম, না হলে এতটা অসুস্থ কখনো হই না। কী আর করবো সেটাই ভগবানের কাছে তোমরাও প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, এটাই মানে ভালো লাগছে না, একদম বিরক্ত লাগছে। আর এই যে মেয়ে দেখো গাড়িতে চলে এসছে, মেয়ে এই যে এবার রেডি হয়ে যাবে, মেয়েটা টাটা করে দিল। আর আমি তো মেয়েকে পৌঁছে মানে নিচে গাড়িতে তুলে দিয়ে বাড়ি চলে আসলাম। একদম রান্নাও বিশেষ কিচ্ছু করতে পারছি না, কারণ ওই ক্ষমতাটাই নেই। সিদ্ধ হয়ে যে তোমার পেঁপে দিয়ে মুসুর ডাল করব, আর আলুটা একটু টুকরো করে নিয়েছি, কারণ ওটা ভাতের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেবো। আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করতে দেবো, আমি ডিমটা খাবো না, তো কী আর করা যাবে, এইভাবে চলতে হবে আর কি। আর গত দুদিন তিন দিন ধরে দেখছি বেশ কিছু জামা কাপড় না মেশিনের মধ্যে জমা করে রেখে দিয়েছি, পারছিলামই না কাচতে। কাচতে মানে কাচবো তো মেশিনে সবটাই জানি, কিন্তু আমাকেই তো মেলতে হবে, তুলতে হবে, ভাঁজ করতে হবে, সেটাও ক্ষমতা নেই। তো দেখলাম যে কদিন আর ফেলে রাখবো বললে আর চলবেও না, কারণ তাহলে পাহাড় সমান জামা কাপড় হয়ে যাবে, তাই না? তো সেই কারণে আজকে মানে জামা কাপড়গুলো আর কি সকালেই মেয়ে যখন স্কুলে যাবে তার আগেই কাচতে দিয়ে দিয়েছিলাম মেশিনে। তো মেয়েকে যে দিয়ে আসলাম, তো দেখলাম সব শুকিয়ে গেছে, সেগুলো আর কি ভালো করে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আজকে অনেকগুলো জামা কাপড় ছিল। কী বলতো, জামা কাপড় একের পর এক দিন দিন মানে প্রত্যেক দিন যদি রেখে দিই সেটা জমা হয়ে তো অনেক হয়ে যায় না। আর দেখবে অনেক বেশি জামা কাপড় হয়ে গেলে না মেলা তোলা ভাঁজ করা সেগুলো বেশি কষ্ট হয়। কিন্তু কিছু করার নেই, এই দুদিন না তো আমি একটুও পারিনি, সেই কারণে আজকে ভাবলাম যে না আজকে অন্তত কেচে নিই, তাহলে আরও নাহলে জমা হয়ে যাবে। আবার আজকের কোনো হয়তো বা জমা করে রেখে দেবো, মানে এই রকমটাই করছি এখন, মানে যতটুকু পারছি ততটুকু করছি। কী বলতো, এমন নয় যে কাজ করছি না, ঘরে সবটাই করতে হচ্ছে, একা ঘরের সংসারের তো মানে সবটাই আমাকে করতে হচ্ছে। অসুস্থ বলে আমি কিন্তু বিছানার মধ্যে পড়ে নেই, মানে সমস্তটাই করতে হচ্ছে। মেয়েকে নিয়ে কখনো ক্লাসেও কিন্তু পৌঁছাতে হচ্ছে আমাকে, কারণ সবটাই তো তাহলে ওর অ্যাবসেন্ট হয়ে যাবে, বুঝতে পারছো? মানে আমাদের একার সংসারে বিশেষ করে এরকম অবস্থায় মানে আমরা মারা যদি অসুস্থ হয়ে পড়ি, বাচ্চাটার মানে একদম ভবিষ্যৎ নষ্ট, এরকমটাই হয় আমার, জানো তো। তো সেটাই আমি মানে ভগবানের কাছে প্রে করি অন্তত আমার শরীরটা অন্তত সুস্থ রাখো, তাহলে কিন্তু আমি ওকে সামাল দিতে পারবো। তো মেয়ের মানে কি বলবো, এইভাবে আর কি চলে, জানো তো, ভালো লাগে না একদম। শরীরটা ভালো থাকলে ঠিক থাকে। তো যাই হোক, ঘরগুলো তো গুছিয়ে নিলাম, দুটো ঘরেরই বেডরুমগুলো গুছিয়ে নিয়েছি।
আর তারপর আর কি রান্নার তো তোমার প্রেশারে ওই যে বললাম ডাল সিদ্ধ আর এদিকে তোমার ভাতটাও বসিয়ে দিয়েছি। আর তো ডালটা এবার সিদ্ধ হয়ে গেছে, একটু জাস্ট মানে সম্বরে নেব, মানে ওই জিরে জাস্ট একটুখানি লঙ্কা আধখানা মতো তো দিয়ে আর কি সম্বরে নেবো। আর এদিকে ভাতটাও সেকেন্ড টাইম ফোটাচ্ছি, তো ওটাও হয়ে গেলে ভাতটা নামিয়ে দেবো। রান্না কোনোভাবেই করতে পারছি না, মানে সোজা দাঁড়াবার মতো ক্ষমতা নেই, মানে বাড়িতে যেটুকু কাজ না আমি না করলে নয় সেটুকুনি করছি, কোনো কিছু গোছানো মানে কিছুই করতে পারছি না। তো ওই যে বললাম একা সংসারে মানে আমাদের মানে উপায় নেই, একদম নিরুপায়। শরীর খারাপ বলে যে পড়ে থাকবো শুয়ে থাকবো সেটাও হয় না, কখনোই চলে না, রেস্ট হয় না, যেই কারণেই করা। তবে তোমাদের দাদাভাই থাকলে সেটা তো সুবিধা হয়, কিন্তু ও যদি না থাকে তাহলে তো বুঝতেই পারছো অবস্থা আমার পুরো একেবারেই খারাপ। ও দুটো দিন ছিল বলে অন্তত অনেকটাই শান্তি ছিল। তো আবার এই যে আমার আজকের দিনটা মানে ভীষণই কষ্ট হচ্ছে, কিছু করার নেই। আর এদিকে রান্নাবান্না মোটামুটি ওই যে বললাম সিদ্ধ যা ছিল ওইটুকুনি করলাম। এবার বাসনগুলো কিছু জমা হয়ে আছে, সকাল থেকে কিছুই তো ধুতে পারিনি, সময়ও হয়নি, তো সেই কারণে এখন বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি। বেশ অনেকগুলোই বাসন জমা হয়ে আছে। আর এদিকে কাজের মেয়েও ঘরটর করে মানে মুছে আর কি চলে গেছে, কাজের দিদি ঘরটর মুছে মানে বাড়ি চলে গেছে। আর আমি তো ওই বিছানা টিছানা সমস্ত গুছিয়ে নিয়েছি। আমি যে কথা বলছি না এখনও আমার সেই ক্ষমতাটুকু নেই, তো জানি হয়তো তোমাদের খারাপ লাগবে ব্যাপারটা, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও আমার কথার ভয়েস যদি খারাপ লাগতে পারে তোমাদের, সেটাও প্লিজ একটু মানিয়ে নিও। তো কী করবো বলো, কিছু তো করার নেই, তোমরা অন্তত প্রে করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর ফিল্টারটা দেখলাম একদম জল কম আছে, তো সেটার জন্য ভরে নিলাম। তো তারপর না আমি স্নান করে নিয়েছি, মানে এত অস্থির লাগছিলো তো সেই কারণে স্নান করে নিলাম। তো এবার ঠাকুরটা পুজো করে নিচ্ছি। আজকে না বুধবার, তোমাদেরকে বারটা বলা হয়নি, সকাল থেকে যেহেতু শুরু করেছি আর তো পুজো দিয়ে দিলাম। আর এখন জানো তো ফুল খুব কম ফুটছে নিচে, তো এগুলো তোমাদের দাদাভাই তুলে এনে দিয়েছিল, সেগুলোই আর কি চলছে। আর ঘরে যেগুলো নয়নতারা আর অপরাজিতা আমার গাছে ফুটেছিল সেইটুকুনি ওই সব মিলিয়ে আর কি দিলাম। তো কী আর করব, মানে যেটুকু পেরেছি সেটুকুই দিচ্ছি। ভগবানের কাছে একটাই প্রার্থনা করছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ আমরা মায়েরা একাই বাচ্চা নিয়ে থাকা মানে আমাদের সুস্থতা প্রচণ্ড দরকার, প্রচণ্ড জরুরি। আমরা যদি পড়ে যাই না, বাচ্চাদের দেখার মতো কেউ থাকে না, কেউ থাকে না। বাচ্চাদেরকে যে টাইমে খাবার দেখো সেটুকুও ক্ষমতা নেই, মানে কীভাবে যে চলছে দিন সেটুকু সে আমরাই বুঝতে পারছি আর আমরাই জানি, ঈশ্বর জানে। তো ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, ভগবান তুমি ভালো রেখো, সুস্থ রেখো, সকল মানুষকেই না খুব সুস্থ রেখো, ভালো রেখো। সুস্থতাটা খুব দরকার। আর দেখবে শরীর মন যদি ভালো না লাগে না, মন একদম ভালো লাগে না, মনটা এত বিরক্ত লাগে।
মানে কি বলবো। যাই হোক, পুজোটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ভিডিওটা না বেশি একদম বড় করব না, এই মানে আজকের ভিডিও একদম এই কটা দিন বলতে পারো একটু ছোটো ভিডিওই হবে হয়তো। তো তোমরা প্লিজ পাশে থেকো আর সাথে থেকো। তোমাদের পাশে থাকা সাথে থাকাটা খুব ভীষণ জরুরি। তোমরা যদি পাশে না থাকো কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না। এত কষ্ট করে যে ভিডিও করছি সবটাই মানে মানে জলে যাবে এটা এক কথায়। তো সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম না, সেগুলো সব দেখছি শুকিয়ে গেছে। আর যা প্রচণ্ড রোদ না, বীভৎস রোদ উঠছে, তো সেগুলো শুকিয়ে গেছে। তো ওই জন্য সাথে সাথেই ভাঁজ করে নিচ্ছি। তো এগুলো যদি আবার ফেলে রাখি সে তো সে আমাকেই করতে হবে। তো তার জন্য মনে হলো না যে একবারে ভাঁজ করে তারপরে একটু বসবো, রেস্ট করবো। আর মেয়ে তো স্কুলে গেছে, ওরও আবার আসার টাইম হয়ে যাবে, তারপর আবার ভাত টাত দিয়ে আর সব কিছু আছে। আর এই জামা কাপড় যদি ফেলে রাখি সে আমাকেই করতে হবে। আর একেই তো জামা কাপড় কাচলাম দুটো দিন তিনটে দিন পর, তার মধ্যে আবার যদি মানে কাঁচা জামা কাপড় ফেলে রাখি একটা বিশ্রী বাজে লাগে দেখতে। তো ওই জন্য যতটা পারছি কাজ এগিয়ে রাখছি, কষ্ট হলেও এগিয়ে রাখছি, আমার নিজের জন্যই ভালো, কেননা আমাকেই করতে হবে, এক্সট্রা খাটতে হবে। তো বন্ধুরা চলো, আজকের আমি ভিডিওটা না বেশি বড় আর করছি না। তো প্লিজ তোমরা ভিডিও অবশ্যই প্লিজ কন্টিনিউ করো, কারণ ভিডিওর অ্যাভারেজ যে ভিউটা একদম কম নেই বলতে গেলেই চলে। তোমরা প্লিজ ভিডিওটা অ্যাভারেজ যে ভিউ থাকার কথা সেটা অন্তত প্লিজ দেখো, অবশ্যই প্লিজ সাথে থেকো, পাশে থেকো। তো তোমরা পাশে সাথে না থাকলে না কিছুই এগিয়ে যাওয়া সম্ভব নয়, কেউ এগিয়ে যেতে পারবে না। এটাই মানে বারবার তোমাদেরকে একটা কথাই বলছি। আর পুরো ভিডিও কন্টিনিউ করো, তবেই তোমাদের ভালো লাগবে। খাপছাড়া দেখলে ভিডিও সেটা ভালো লাগবে না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, সাথে আর একটি কমেন্টস করো। তোমাদের লাইক আর কমেন্টস আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও করতে। এই যে দেখো এত কষ্ট করে ভিডিও করছি, এত শরীর অসুস্থতা, তারপরেও ভিডিও করছি শুধুমাত্র তোমাদেরকে দেবো বলে, তোমাদের সাথে মানে কানেক্টিং থাকবো বলে, শুধুমাত্র সেই কারণে ভিডিওটা করা। সেখানে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি এগিয়ে যেতে পারবো না? আমারই ভালো লাগবে, তোমরাই বলো, কোনোটাই নয়। তো সেই কারণেই মানে বারবার রিকোয়েস্ট, অন্তত বলতে পারো হাত জোর করেই রিকোয়েস্ট করছি। তো তোমরা প্লিজ সাথে থেকো আর পাশে থেকো। তো এটাই আর কি বলার। তো চলো আমি আজকের ভিডিওটা মানে এখানে এন্ড করে দিচ্ছি।
এক্ষুনি সমস্ত কাজ কমপ্লিট করলাম, এই জাস্ট পুজো টুজো দিয়ে সমস্ত কিছু করে জাস্ট একটু বসলাম। প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড ক্লান্ত, এত উইকনেস লাগছে কি বলবো বন্ধুরা। তো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমার শরীরের কী অবস্থা, কী কন্ডিশন, প্রচণ্ড খারাপ। আমি আজকে মানে অনেক কষ্টে ভিডিও করছি, কেননা মানে প্রত্যেক দিন তো ভিডিও দেবো না, সেটাও তো হয় না, তাই না বলো? একটা চ্যানেলটারও তো ক্ষতি হয়ে যাবে, সেই কারণে আর কি অনেক কষ্ট করেই ভিডিও দেওয়া। তো প্লিজ তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো আর সাথে থেকো। তোমাদের পাশে থাকা সাথে থাকাটা কিন্তু ভীষণ জরুরি, ভীষণ ইম্পর্টেন্ট, যার জন্যই আর কি কথাগুলো বলা, আর ওই জন্যই এত কষ্ট করে ভিডিও করা। তো তোমরা যদি পাশে না থাকো আর ভিডিও যদি না দেখো তাহলে তো করা সম্ভবই না, তাই না? তো চলো।